অ্যান্ড্রয়েডের সাম্রাজ্যে ধাক্কা, নতুন সফটওয়্যার বদলে দেবে ইলেকট্রনিক্সের দুনিয়া। অ্যামাজন জনপ্রিয় ই কমার্স ও ডিজিটাল স্ট্রিমিং প্ল্যাটফর্ম হওয়ার পাশাপাশি ইলেকট্রনিক্স বিভাগে প্রোডাক্ট লঞ্চ করে বহুমুখী ব্র্যান্ড হিসেবেও নিজের জায়গা তৈরি করেছে। মার্কিন কোম্পানিটি অনেক দিন ধরে তাদের হার্ডওয়্যার ডিভাইসে ফায়ার ওএস, ফায়ারওএস ব্যবহার করে আসছে। At Android open source project A O S P নির্ভর হওয়ার কারণে প্রচুর অ্যান্ড্রয়েড অ্যাপ অ্যামাজনের বিভিন্ন ডিভাইসে সহজে চালানো যায়। তবে কোম্পানি ফায়ার ওএসের ব্যবহার আগামী দিনেও চালিয়ে যেতে ইচ্ছুক নয়। তার জায়গায় নিজস্ব অপারেটিং সিস্টেম আনার পরিকল্পনা করছে অ্যামাজন। অ্যামাজন গত কয়েক বছর ধরে vega নামে একটি নতুন অপারেটিং সিস্টেমের ওপর কাজ করছে, যার সপক্ষে দাবি হিসাবে বিভিন্ন job listing, reference content, development প্ল্যানিংয়ের সাথে পরিচিত একাধিক সূত্রের মাধ্যমে প্রাপ্ত তথ্য উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে যে অ্যামাজন দুই হাজার সতেরো সালের প্রথম দিকে একটি নতুন অপারেটিং সিস্টেম সম্পর্কে চিপসেট নির্মাতাদের সাথে আলোচনা শুরু করেছিল। কোম্পানিটি গত কয়েক বছর ধরে vega তৈরি করছে এবং এটি মোটামুটি চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে বলে জানা গিয়েছে। সম্ভবত এটি আগামী বছরের প্রথম দিকে নির্বাচিত ফায়ার টিভিতে পাঠানো শুরু হবে। ভেগাকে লিনাক্স এর ওপর ভিত্তি করে একটি ওয়েব ফরওয়ার্ড অপারেটিং সিস্টেম হিসাবে বর্ণনা করা হয়েছে। অ্যামাজনের ডিভাইস ওএস গ্রুপের অংশ হিসাবে শত শত কর্মী এর ডেভেলপমেন্টে কাজ করছে বলে জানা গেছে। নতুন ওএস আইওটি প্রোডাক্ট সহ সমস্ত অ্যামাজন ডিভাইসগুলিতে রান করবে। তবে ফায়ার টিভি ডিভাইসে অ্যান্ড্রয়েডকে সম্পূর্ণভাবে প্রতিস্থাপন করাই চূড়ান্ত লক্ষ্য। একাধিক কারণে অ্যামাজন অ্যান্ড্রয়েড ছেড়ে নিজস্ব অপারেটিং সিস্টেম তৈরির সিদ্ধান্ত নিয়েছে, যার মধ্যে সবচেয়ে বড় কারণ হল ফায়ার ওএস আউটডেটেড হয়ে পড়েছে। উদাহরণস্বরূপ, অ্যান্ড্রয়েড দশ ও এগারো এর উপর নির্ভর করে ফায়ার ওএস দশ তৈরি হয়েছে, যেখানে নতুন ভার্সন হল অ্যান্ড্রয়েড চৌদ্দ। একই কারণে গুগল নিজেই স্মার্ট ডিসপ্লে ডিভাইসের জন্য লিনাক্স ভিত্তিক ফুশিয়া বেছে নিয়েছে। অ্যামাজন বর্তমানে এসডিকে নিয়ে কাজ করছে, যাতে ডেভেলপাররা vega এর জন্য অ্যাপ তৈরিতে উৎসাহিত হন। একটি নতুন অপারেটিং সিস্টেম যতই ভালো বা দ্রুত হোক না কেন, পর্যাপ্ত অ্যাপ সাপোর্ট না থাকলে তা অসফল। রিপোর্টে আরও দাবি করা হয়েছে, অ্যামাজন আগামী দিনে ফায়ার টিভি ছাড়াও অন্যান্য ডিভাইসে vega চালাতে চায়, যার মধ্যে রয়েছে গাড়ির মধ্যে থাকা বিনোদন ব্যবস্থা সহ অন্যান্য হার্ডওয়্যার প্রোডাক্ট। তবে নতুন সফটওয়্যারটি কবে লঞ্চ হবে তা অজানা।